অতি দর্পে হতালঙ্কা, অতি মানে চ কৌরব, অতি দানে বলিবদ্ধ, সর্ব অতি গর্হিতম। রাধে রাধে। সকল কৃষ্ণ ভক্তমণ্ডলীকে আমার প্রণাম। ভগবান যতবার জন্মগ্রহণ করেছে, আবির্ভূত হয়েছে এই মর্তধামে, ততবার ভগবান শিখিয়েছেন একটাই জিনিস, যে জীব অহংকার করো না। অহংকার করলেই তার পতনের মূল। অহংকারই এমন একটা জিনিস, বস্তু, যা সর্বশেষ পতনের মূল। অহংকারের মাধ্যমে জীব পতনের মূল হয়, পতনের উৎস হয়। তা হচ্ছে সেই সত্যযুগ থেকে এই কলিযুগ পর্যন্ত ভগবান ওই একটাই বারবার বুঝিয়েছেন জীবকে। ওনার লীলার মাধ্যমে, উনি আবির্ভূত হয়ে লীলার মাধ্যমে উনি শিখিয়েছেন জীবকে যে জীব অহংকার করো না, অহংকারই সর্বশেষ পাপের পতনের মূল। অহংকার, যে যত অহংকার করেছে যে যতবার ততবার পতনের মূল হয়েছে। ভগবান কাউকে ছাড়েন, এমন কোনো ব্যক্তি নেই যে তাকে ভগবান ছেড়েছে। তা আছে এই যে শ্লোকটা বললাম, অতি দর্পে হতালঙ্কা, অতি মানে চ কৌরব, অতি দানে বলিবদ্ধ, সর্ব অতি গরিতম। আবার এই শ্লোকটার মাধ্যমে বলছে অহংকারেরও কথা বলা হয়েছে এই শ্লোকটায়। আবার বলছে বেশি অতিরিক্ত কিছু করতে যেও না। ভগবান বোঝাচ্ছেন এই শ্লোকটার মাধ্যমে, ভগবান শিখিয়েছেন জীবকে যে অতি দর্পে হতালঙ্কা, অতি মানে রাবণ রাজার, দশানন রাবণের বেশি অহংকার ছিল, দর্প ছিল তার। দর্প মানে কি? অহংকার। অহংকার কি ছিল? যে আমি সর্ব বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কর্তা, আমি, আমার থেকে শক্তিশালী কেউ নেই এখানে। আমি ইন্দ্রকে জয় করেছি, যার পুত্র, আমার পুত্র মেঘনাথ যে ইন্দ্রকে হারিয়েছে, এমন শক্তিশালী কোথায়? এই অহংকার করেছিল, তাই জন্য রাবণ সোনার লঙ্কা ধ্বংস করে দিল ভগবান রামচন্দ্র। তারপরে কি বলছে? অতি মানে চ কৌরব, অতি মানে চ কৌরবরা, দুর্যোধনরা কি ছিল তাদের? মান ছিল বেশি, যে আমরা 100টা পুত্র, 100টা ভাই আমরা, ওটাই তাদের মান ছিল। পাণ্ডবরা কি করবে আমাদের, পঞ্চপাণ্ডব ওরা কি করবে? আরে যার ভগবান সহায় থাকে তাকে কি পরাস্ত করা যায়? যত সেনা নিয়ে আসুক না কেন। ভগবান মানিকেও ধ্বংস করলেন। এবার আসছে অতি দানে বলিবদ্ধ। এই যে বলিবদ্ধ হলো, এর কি দোষ ছিল? এটার কিন্তু প্রশ্ন আসে, এর কি দোষ ছিল? তো দানই করছিল, পুণ্য কাজ করছিল।
কিন্তু না, অতি দান করতে গিয়েছিল। কাকে দান করতে গিয়েছিল? ভগবানকে, স্বয়ংকে। বামন অবতার ভগবান যখন এসেছিল বলির গৃহে, তখন ভগবানকে দান করতে গিয়েছিল। বলি রাজাকে বারবার করে বারণ করেছিল। কে বারণ করেছিল? শুক্রাচার্য। শুক্রাচার্য অসুরদের গুরুদেব বারণ করেছিল যে বলে, রাজা তুমি সবাইকে দান করো, এই বামনকে দান করো না। বারবার ওনাকে নিষেধ করেছিল। বলে উনি দেখে নিয়েছিলেন যে এটা কে এসেছে বামন অবতারে, মানে বামন মানে ছোট ছোট বামন, বামন মানে তো পুরোহিত, বেশে কে এসেছে উনি দেখেছিলেন। বলা সত্ত্বেও বলি রাজা বলে, আমি এত ধনী রাজা, অহংকার তার, দান এই সামান্য ব্রাহ্মণকে দান করতে পারবো, আমি কেমন রাজা, আমি এত দান করলাম। সর্বশেষ যজ্ঞ হচ্ছিল তখন, যজ্ঞের শেষে এসেছিল বলি রাজা। তখন দান করতে, আর দানটা কী চেয়েছিল ভগবান? তিন পদ, তিন পদও দিতে পারেনি। বলি রাজার সর্বস্ব নিয়ে নিয়েছিল বামন অবতার ভগবান স্বয়ং। বারবার বোঝাচ্ছেন যে অহংকার করো না জীব, অহংকারে সর্বশেষ পতন। অর্জুনকে বারবার বলছেন যুদ্ধের সময় মহাভারতে। কি বলছে? অর্জুনকে শুধু বলছি না, অর্জুনকে বলেন, জীবকেই বোঝাচ্ছেন ওনার লীলার মাধ্যমে যে অহংকার করলেই পতন হবে অর্জুন। তাই বলছি অহংকার করবেন না। অহংকার কি, এখনকার দিনে তো বহু অহংকারী সব হয়েছে। কিসের অহংকার? জ্ঞানের অহংকার, ধনের অহংকার। কে একজন ভাগবত পাঠ করে খুব সুন্দর, তার সে অহংকার করছে। কীর্তনিয়াদের তো আরও অহংকার, কীর্তন করে ভালো, কিন্তু এরকম অহংকার করবে না। একজন বলছে, ভগবান বোঝাচ্ছেন এই শ্লোকের মাধ্যমে যে অহংকার যে করবে, যে ভজনশীল ব্যক্তি যদি হয়, আমার ভক্তও যদি হয়, প্রিয় ভক্ত যদি হয়, তার পতন নিশ্চিত এই অহংকারে। আর অতিরিক্ত করতে যেও না কখনো। তাহলে অতিরিক্ত করতে যেও না, দান করছে বলে পতন হয়েছে, তো অতিরিক্ত ভক্তি করবো না, নাম করবো না, না, ওগুলো করা যাবে। আর অহংকার যদি করতে হয়, ভগবানকে নিয়ে অহংকার করুন, আর কাউকে নিয়ে না। যে আমি সনাতনী ধর্মী, আমার ধর্ম শ্রেষ্ঠ, এটাই অহংকার করা উচিত। তাই বলছি অহংকার করো না। রাধে রাধে।